অলরেডি গাইস, এখন ঠাকুর মন্দিরে মানে প্রত্যেক বছরের ন্যায় আমাদের এখানে ভেলা পূজা হয়, যে মান্দাস ভাসানো বলা হয়, মান্দাস ভাসানো দেখতে যাচ্ছি। এখন কি খালি পায়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, খালি পায়ে একটা যাচ্ছি পরে নিয়েছে, গোলায় গামছা আছে, যাচ্ছে আগের দিকে, আর এরা আগের দিকে যাচ্ছে দেখতে পাচ্ছ। তা কি বলবো গাইস, এত সকাল থাকতে বৃষ্টি হওয়া হচ্ছে না, বার হচ্ছে না একাকার। আর এদিকে এরা যাচ্ছে।
A few moments later.
কোথায় ছিল? এখন কোথায় ছিল? ছিলাম ঘরে শুয়েছিলাম, ভালো লাগছিল না। ওকা যোগের ফোটাটা একটু দাও না দি। ও পাতা ভাইটা দাও একটু। এ তো লোকজন তো এক, আর এদিকে চারিদিকে। গাইস, আমাদের প্রত্যেক বছরের ন্যায় যে দেখতে পাচ্ছ ভেলা পূজা, এত লোক হয়েছে, শুধু 10 মিনিট হেঁকেছে গ্রামবাসী পুরো একদম ভেঙে এসছে। অলরেডি গাইস মান্দাসের এখন প্রসাদ বিলি বিলি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মান্দাসের চাঁদোয়াও খুলে দিয়েছে, মাকে এবার ভাসাতে নিয়ে যাবে। উপরে স্বস্তিকের চিহ্ন এঁকে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এত লোকজন তো ধারণার বাইরে। এপার থেকে লোক দেখো একাকার হয়ে আছে চারিদিকে। এটা হচ্ছে আমাদের ভাইরাল চাউমিন বৌদি, ফেসবুকে পেজ আছে কল্পনা ভান্ডারি, এর ফেসবুকে দেখবে 29K followers আছে। আর এর মুখটা দেখো, শুধু রিয়াকশান।
এই এ মারে বেশি, পিছন থেকে মারা মারতে পারে ভালো তো ছাবড়িগুলো আসে।
হ্যাঁ বলতেছে তো, আমার কথা শোন, বলছিল বলে ওর নামটা কি? আমি বলি Shantanu, ওর টাইটেল লেগে আমি বলি জানি না। বলে ঠিক আছে, আমি তোর তুই নাম্বারটা দিবি, আমি দেবো।
কে? ও তাই।
আচ্ছা ঠিক আছে, আসবি তোর তুই না
এ নো
হ্যাঁ সকাল থেকে শুধু আমি গিয়ে নিয়ে আসবো, আমি খাবো নি। শুধু ক্লাউড, এদিক সেদিক থেকে শুধু cloud.
2,000 years later.
Ready guys, এখানে যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নদী বাউন্ডারি রাস্তা। আর ওখানে হচ্ছে ভেলা পুজো হচ্ছে, মানে আমাদের প্রত্যেক বছর নেয় ভাদ্র মাসের 6 তারিখ, আজকের ভাদ্র মাসের 6 তারিখ এখানে ভেলা পূজা অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছ লোকজন একাকার। মানে আগের তোমাকে আমি যে মুখে বলছি যে কভার, মুখের কভার আউটটা দিয়ে দেবো। আর বাই the way আমি তোমাদেরকে একটা কথা বলি, কথাটা এটাই, মানে আমি এখানে এসেছি তো আমার এত লজ্জা লাগছে না সবার সামনে ভিডিও বানাতে, এত লজ্জা লাগছে ধারণার বাইরে। তা বাই the way আমাদের আবার ভাইরাল কল্পনা বৌদি আছে, আরও তো বেশি লজ্জা লাগছে, মানে যেখানে সেখানে ভিডিও বানায় না, ও কোথায় বোলের বাজার, মানে ভাইরাল বৌদি থাকলে যা হয়। তা অলরেডি গাইস একটু একটু করে আমি সীমানার দিকে আগিয়ে যাচ্ছি। আর পুরো মান্দাসটাকে 3 পাক ঘুরবে, এপার থেকে মানে বাজার থাক থেকে ঘুরে আবার 3 পাক ঘুরে, তবে এই যে রাস্তা দেখতে পাচ্ছ এই রাস্তা থেকে বাউন্ডারি যাবে। বাউন্ডারি গিয়ে কলা গাছটাকে উপরে তুলবে, কলা গাছের উপর যে মান্দাসটা করা হয়েছে, যে মনসা ঠাকুরকে মানে আমার বাবা পূজা করেছে মনসা ঠাকুরটাকে, মনসা ঠাকুরটা উপর মানে মনসা ঠাকুরটাকে টোটালি জলে ভাসিয়ে দিতে হয়। মানে আমাদের প্রত্যেক বছর এই ভেলা ভাসানো অনুষ্ঠিত হয়, কিন্তু সকাল তাক থেকে এত বৃষ্টি হওয়া হচ্ছে না ধারণার বাইরে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। আর মাইকে অ্যালাউন্স করেছে ঠিক, মাইকে অ্যালাউন্স করেছে ঠিক কটা, তখন 3:30 বাজে, যে গ্রামবাসী অনুযায়ী সব কিছু। আর গ্রামবাসীদের উদ্দেশ্যে সবাই এসছে, মানে এত লোকজন চারিদিকে একাকার ভর্তি হয়ে গেছে চারিদিকে। আর এদিকে আমাদের এদিকটাই দেখতে পাচ্ছ, মানে এত সকাল থেকে বৃষ্টি হয়েছে না, মানে বৃষ্টি বাদল এত হয়েছে চারিদিকে দেখতে পাচ্ছ জল ফল একাকার হয়ে গেছে। আর ওদিকে ওই সে দাঁড়িয়ে আছে, ওদিকে মাইক সেট দাঁড়িয়ে আছে। আর আমি কী করবো, ভালো লাগছে না, এক্ষুনি গান বাজনা বাজবে, আর ভিডিও করছি তো হয়তো কপিরাইট ক্লেম মেরে দিতে পারে, ওই কারণে সামনের দিকে এগিয়ে এলাম। এত ভিড় তো দেখবে আস্তে আস্তে সবাই মান্দাসের পিছনে পিছনে আসবে। যখন মান্দাসটা ভাসাবে তো বাউন্ডারির উপর, মানে ভেড়ির উপর থেকে, আমাদের নদী বাউন্ডারির যে ভেড়ি আছে, ভেড়ির উপর থেকে আমি যখন ভিডিওটা নেবো অবশ্যই দেখবে ভিডিওটা কেমন লাগে। তা চলো আস্তে আস্তে নদী বাউন্ডারির দিকে যাওয়া যাক। এই দেখো খালি পায়ে, গলায় গামছা আছে, তা আস্তে আস্তে আগের দিকে এগিয়ে যাচ্ছি। তা চলো যাওয়া যাক নদী বাউন্ডারির দিকে।
15 minutes later.
Already guys আস্তে আস্তে ভেলাটা নদী বাউন্ডারির উপরে চলে এসছে, দেখতে পাচ্ছ। তা ভেলাটা নিয়ে সবাই আগের দিকে উঠছে, আর বাউন্ডারি রাস্তা তো এখন কাদা, অতিরিক্ত বৃষ্টি হয়েছে। তা চলো আর ভয়েস ওভার দেবো না, ভিডিওটা এনজয় করতে থাকো। আর ভিডিওটা কী করতে হবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। তা অবশ্যই করে ভিডিওটা ফুল এনজয় করতে থাকো। আর অত বক বক করতে পারবো না, কারণ দেখো শুধু ক্লাউডটা কেমন, লোকজনের চিৎকার একাকার, শুধু ভিডিওটা শুধু দেখতে থাকো। অলরেডি গাইস আমাদের এখানে মান্দাস চলে এসছে, লোকজন দেখো আস্তে আস্তে লাফাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখা আমি ভিডিও করতে জয়। অলরেডি গাইস এখানে দেখতে পাচ্ছ এত ভিড়, দেখো মান্দাস ভাসানোর জন্য লোকজন দেখো একাকার, সব চারিদিকে একাকার হয়ে আছে, দেখতে পাচ্ছ।
ও ওটা জুইস্টির ফোন, ওটা রেখে দাও, তোমাকে রাখো না। ভাই আমার দোস্ত আজকের কি করছে বুঝতে পারছি না। ওবার ঘুরো না, ঘুরো ওদিকে, ওদিকে ঘুরো, আর একটু যাই।
মা মনসা জয় দে হরি বলো, দে হরি বলো। আবার হবে, আবার হবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, জয় দে হরি বলো। অলরেডি গাইস মা মনসাকে ছেড়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ মান্দাস ভাসানো ছেড়ে দেওয়া হয়েছে। এতক্ষণ মান্দাসটা চলে যাচ্ছে, আর ওরা ছেড়ে দিতে গেছিলো, উপরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ ভুট্টা টুট্টা। এ নিচে চুং আছে, নিচে চুং আছে, এ ভুট্টা দা নিচে কি আছে, কাঠমা আছে, আছে কাঠমা আছে। তোমার তো ঘুরে আয় ভাই, এবার তো ঘুরে আয়, ভয় লাগে। মা মা গো, সবাইকে মঙ্গল করো মা। ওই তোরা আইবি তো। অলরেডি গাইস ওরা ওখান থাকতে লেগেছিল, আর বৃষ্টিটা, মেঘের ক্লাউডটা দেখো, বৃষ্টি বৃষ্টি পড়ছে, আর ওদিকে ওরা নৌকোয় করে আসবে। তা চলো আমরা বক্সের দিকে যেতে হবে। মা মনসা জয় দে হরি হরি বলো। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক আস্তে আস্তে। এতক্ষণ এখানে কত ক্লাউড ছিল, মেঘ ফেঘ একাকার, আর মা মনসা আস্তে আস্তে ধারের দিকে চলে যাচ্ছে। না পেছনে আমরা ঘোরাইনি, আমরা ভালো লোক। বলে বক্স না চললে মারপিট হয়ে যাবে শিক্ষা। আমি লাভ গাইস, অলরেডি গাইস আমি জলে লাভ দাম, এই কারণে লাভিনি, কারণ তোমাদেরকে ব্লগ ভিডিওটা দেওয়ার জন্য ওই কারণে লাভিনি। তা চলো এই কাদা মাইরে মাইরে দেখতে পাচ্ছ আগের দিকে যাচ্ছি। তা চলো আগের দিকে যাওয়া যাক, আবার ভিডিওটা ঘরে গিয়ে এডিট ফেডিট করতে হবে। সবাই উঠে গেছে, সব জেটিতে, সব জেটিতে, সব জেটিতে আছে, ওরা নৌকোয় করে আসছে, সব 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 জেটিতে উঠেছে। এদিকে ভ্যান ভর্তি হয়ে গেছে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ।
6.5 hours later.
তা অলরেডি গাইস এখন পুজো পুজো দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর এতক্ষণ একটু বন্ধুবান্ধবরা নাচ গান করছিল, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই দেখো প্রসাদ নিয়ে নিয়েছি হাতে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স তো এখন কি হয়েছে বুঝতে পারছি না, ইউটিউব কোম্পানি হয়তো কমেন্ট বক্সটা কিছু করে দিয়েছে। আর বাই the way ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেশান করবে। Keep supported, love you guys.